নমস্কার বন্ধুরা, KNOWLEDGE GURU ফ্যামিলির পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। তো আজকের এই ভিডিওটি হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা সরকারি কর্মচারী রয়েছেন। তো আপনাদের বেতন বৃদ্ধি এবং ডিএ নিয়ে কিন্তু অভিযোগ অনেক দিনের, কিন্তু সেটি নিয়েই আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু একটি বিস্ফোরক উক্তি করেছেন এবং এই ভিডিওটিতেই আমরা সেটি দেখে নেব। ভিডিওটি খুবই ছোট্ট হবে, সেই কারণে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ভবিষ্যতে এই ধরনের আরও বিভিন্ন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য নিজের লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজকের এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করবে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। ভিডিওটিকে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। তো এই নিউজটি উঠে আসছে আজ বিকেল পত্রিকার তরফ থেকে। এখানে টাইটেলটি ছিল বকেয়া মহার্ঘ ভাতা ইস্যুতে নয়া বার্তা মুখ্যমন্ত্রীর। মূল প্রতিবেদনটি দেখে নিন। বকেয়া মহার্ঘ ভাতা ইস্যুতে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার ইলামবাজার কামারপাড়া ময়দানে জনসভা যোগ দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করেন এবং বলেন, এখন দেখছি সরকারি কর্মচারীরা শুধু দাও দাও করছে, কিন্তু বলি এখন দাও দাও করে কি লাভ? চৌত্রিশ বছর দাওনি কেন? কেন তোমাদের চোখ নেই? কেন শোনো না? কাজ না করে শুধু দাও দাও। এদিন বিজেপিকে আক্রমণ করে বলেন, এদের সঙ্গে জুটেছে বিজেপি, বলছে টাকা বাড়াও টাকা বাড়াও, কেন্দ্রের হারে মাইনে বাড়াও, শুধু বড় বড় কথা। রাজ্য থেকে টাকা কেটে নিয়ে যাচ্ছে, সরকারের টাকা লুট করে নিয়ে যাচ্ছে, আর বলছে বেতন বাড়াও। এদিন শিক্ষকদের বলেন, কি শিক্ষক মহাশয়রা, এখন আপনারা মাস পয়লা বেতন পান কিনা, ঠিক সময়ে পেনশন পান কিনা, আর এটা শুধুমাত্র আমরাই আপনাদের জন্য করে দিয়েছি। অর্থাৎ সরকারি কর্মচারীদের মমতা ব্যানার্জি কতটা সহানুভূতির চোখে দেখে সেটা এখান থেকে বোঝা যাচ্ছে। আপনারা চাইলে হয়তো এর ভিডিও ফুটেজে পেয়ে যাবেন, সেটাও আপনারা দেখে নিতে পারেন। তো এর বিষয়ে আমার কোনো কিছু বক্তব্য নেই, যা বক্তব্য আপনাদের অবশ্যই থাকবে আমি জানি, সেটা অবশ্যই নিচে comment বক্সে comment করে দেবেন। ভবিষ্যতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটিকে অবশ্যই লাইক দিয়ে দেবেন, ভিডিওটিকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিন। আজকের মতো এতটুকুই। Have a good day.